জয় শ্রীকৃষ্ণ, সবাইকে রাধে রাধে। সবাই ভালো আছেন তো? আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন। এই কলিযুগের ভগবানের নামই একমাত্র সম্বল, আর কিছু নাই। যতই আপনারা পূজা পাঠ করেন না কেন, নামটা জপ করবেন, নামটাই বেশি মাহাত্ম্য। আজকে একটা মহত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, তুলসী মাহাত্ম্য। যে আমরা ঘরে সবাই ঘরে তুলসী পূজা করি, সন্ধ্যার সময় তুলসী আরতি করি, তুলসী কেন ধূপ দ্বীপ জ্বালিয়ে তুলসী আরতি কেন করা হয় সেই বিষয়ে একটা মহত্বপূর্ণ ভিডিও। তুলসী বৃক্ষ হয়েও তুলসী কেন পূজনীয়, তুলসীর পরিচয়, তুলসী মূলত কে, ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো, তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলেন, তুলসী কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা, তুলসী পূজা কেন করবেন তা শাস্ত্র প্রমাণ, তুলসীর মালা কেন ধারণ করবেন, সেবা কিভাবে করবেন, তুলসী মালা কেন ধারণ করবেন শাস্ত্র প্রমাণ। তো এই যতটি প্রশ্ন আছে সবটির উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আরো অনেক কিছু জানার আছে, তো এই মাহাত্ম্য আমরা শ্রবণ করব। আপনারা সবাই ভিডিও ধ্যানপূর্বক ভিডিওটা পুরো দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও অনেক মাহাত্ম্য আছে, তুলসী মহারানী মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। তুলসী কাষ্ঠ মালা আমরা যদি ধারণ করি তাহলে যমলোক আর দর্শন করতে হবে না, জমালয় আমাদের আর দর্শন করতে হবে না। যারা তুলসী মালা ধারণ করবেন, নিয়ম মেনে চলবেন, তাদের যমলোক আর দর্শন করতে হবে না। যারা প্রদক্ষিণা করবেন, তুলসীর প্রদক্ষিণা অনেক মাহাত্ম্য। ভোরবেলা যারা জল দান করবেন তাদের অনেক মাহাত্ম্য আছে। মন্দির প্রাঙ্গণে ও গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা, তার পূজা পরিক্রমা করা, কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা ধারণ করা হিন্দুদের বিশেষ বৈষ্ণব সম্প্রদায়ের প্রাচীন সংস্কৃতি। কিন্তু কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও তুলসীকে বিশেষ মর্যাদা প্রদান করা হয় এ বিষয়ে অনেকেরই অজানা। তাই এই প্রবন্ধে তুলসী কি পরিচয়, ভূমণ্ডলে তুলসী আবির্ভাব কিভাবে হলো, তুলসী কিভাবে বৃক্ষ পরিণত হলো হলেন, তুলসী কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও জগৎ পূজিতা, তুলসী কাষ্ঠের মালা কণ্ঠ ধারণের কি আবশ্যকতা ইত্যাদি সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে। প্রথমে তুলসী মহারানীর পরিচয় আমরা জানবো। তুলসী মূলত কে? প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আছেন তুলসী মহারানী। ইনি তুলসী মহারানী যার মাহাত্ম্য আমরা বর্তমানে শ্রবণ করব। তুলসী হলেন লক্ষ্মী দেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলোক বৃন্দাবনে চিন্ময় জগতে গোপিকা বৃন্দাদেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্য লীলা সম্পাদনের মূল পরিচিকা। তিনি শ্রীকৃষ্ণের দূতী, কুঞ্জাদি সংস্কারের অভিজ্ঞতা ও আয়ুর্বেদ শাস্ত্রের পণ্ডিতা। তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদ্র বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তি। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ড বাইশ, চব্বিশ, বিয়াল্লিশ তা বর্ণনা আছে। আর কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বলে তাহাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্বোধন করা হয়। কারণ যদি ভক্তি পথে অগ্রসর হতে চান তাহলে আপনি তুলসী মহারানীর প্রথমে ভক্তি করতে হবে, ওনার কাছে প্রার্থনা করতে হবে, তাহলে আপনি ভক্তি পথে অগ্রসর হতে পারবেন। তো প্রথমে তুলসী মহারানীর সেবা করতে হবে, তারপর আপনি ভক্তির পথে অগ্রসর হতে হবে। আর কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বলে তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্বোধন করা হয়। বৃন্দাদেবী আজ্ঞাক্রমে বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক, সারি ইত্যাদি পশু পাক্ষীরাও চিরবসন্ত শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণী শোভা ধারণ করে। সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরের প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যা রূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন সেই বন জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। শ্রীল কার্তিক কর্ণপুর গোস্বামী গৌর গণোদ্দেশ দীপিকা অনুসারে শ্রীকৃষ্ণ চৈতন্য লীলাময় বৃন্দাদেবী মুকুন্দ দাস রূপে আবির্ভূত হন। এই বৃন্দাদেবী এবে কইল আগমন শ্রী মুকুন্দ দাস নামে দিল দর্শন ভক্তামৃত লহরী। আবার এই বৃন্দাদেবী অন্য এক স্বরূপে অবিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন। ব্রজে বৃন্দা সমজ্ঞাতা ইদানীং মালিনী স্মিতা শ্রী অবিরাম লীলামৃত নয়ম পরিচ্ছেদ গৌড়ীয় আচার্য শ্রেষ্ঠ শ্রীলরূপ গোস্বামী প্রাদ শ্রী রাধাকৃষ্ণ গণোদ্দেশ দীপিকা গ্রন্থে বৃন্দাবন দেবী বৃন্দাদেবীর পরিচয় প্রসঙ্গে লিখেছেন, শ্রীমতী বৃন্দাদেবী দেহকান্তি মনোহর ও তপ্ত কাঞ্চনের ন্যায় নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিতা। তার পিতার নাম চন্দ্রভানু, মাতা ফুল্লরা, পতির নাম মহিপাল ও ভগিনী মঞ্জুরি। শ্রীমতী বৃন্দাদেবী বৃন্দাবনে সর্বদাই বাস করেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নানাবিধ লীলা দ্যুতি এবং লীলা সর্বদাই সুমুৎসুক উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণ থাকেন এই বৃন্দাদেবী। বৃন্দাদেবীর প্রতি অনুগত্য ও তার কৃপা ভিন্ন বৃন্দাবনে শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবিকার কদাপি কারো পক্ষে সম্ভব নয়। তাই বিশেষত গৌড়ীয় বৈষ্ণবগণের নিকটে তুলসী পরম আদরণীয়, শ্রদ্ধা ও পূজনীয়। তাই তুলসী মহারানীর আপনারা প্রদীক্ষা প্রদক্ষিণা করবেন, জল দান করবেন এবং তুলসী মহারানী আরতি করবেন, তুলসী মহারানী কৃপা প্রাপ্ত করবেন। তারপর আপনি বৃন্দাবন ধাম বাস পাবেন এবং বৃন্দাবন ধাম ওনার যদি কৃপা হয়ে যায় তাহলে আপনি সহজেই তাড়াতাড়ি এক মাসের মধ্যে আপনি বৃন্দাবন বাস করতে পারবেন। যদি ওনার কৃপাপ্রাপ্ত না হয় তাহলে আপনি অনন্ত যুগ তপস্যা করলেও বৃন্দাবন বাস করতে পারবেন না। তো রাধাকৃষ্ণের সেবা আপনি যদি করতে চান তাহলে প্রথমে আপনাকে বৃন্দা দেবীর সাধনা করতে হবে, ওনার প্রার্থনা আরাধনা করতে হবে, ওনাকে প্রদক্ষিণা করতে হবে, ওনার তুলসী কাষ্ঠ কণ্ঠে ধারণ করতে হবে।
তো চলো আমরা এখন ভূমণ্ডলে তুলসী দেবী কিভাবে আবির্ভূত হয়েছিলেন সেই বিষয়ে আমরা মাহাত্ম্য জানবো। রাধা কৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা তুলসী মহারানী তথা বৃন্দা দেবী জগজ্জীবের কল্যাণার্থে ভিন্ন ভিন্ন কল্পে মন্বন্তরে ভিন্ন ভিন্নভাবে এ জগতে আবির্ভূত হন। তাই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে ভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো জলন্ধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো বা ধর্মদেবের পত্নী, কখনো ধর্মধ্বজা কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যা রূপে আবির্ভূত হন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই জেনে রাখা দরকার যে এই প্রত্যেক কন্যাই এক বৃন্দা দেবী এবং প্রত্যেক জন্মে তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। যদি আপনারা কৃষ্ণ ভক্তি বা রাধারানীর প্রেম ভক্তি লাভ করতে চাও তাহলে
সন্তুষ্ট করো, বৃন্দাদেবীর সেবা করো, আরাধনা করো, বৃন্দাদেবীর তুলসী কাষ্ঠ কণ্ঠে ধারণ করো, তাহলে বৃন্দাদেবীর কৃপা হলে প্রাপ্ত করতে পারবে। এই জন্য।
ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে ছিয়াশি অধ্যায়ে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ব্রজরাজ, সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরে প্রথম পাদে স্বয়ম্ভুব মনু ও শতরূপা দুই পুত্র হয়, প্রিয়ব্রত উত্তানপাদ। উত্তানপাদের পুত্র ধ্রুব, ধ্রুব মহারাজের পুত্র নন্দসাবনী, তার পুত্র কেদার রাজা। তিনি ছিলেন পরম বৈষ্ণব ও সসাগরা পৃথিবীর অধিপতি। এক সময় কেদার রাজার যজ্ঞকুণ্ড থেকে লক্ষ্মী দেবী অংশরূপে এক কন্যা আবির্ভূত হন। কমলা কলয়াযতা যজ্ঞকুণ্ড সমুদ্ভবা বহিশুদ্ধাম শকদানা রত্নভূষণ ভূষিতা। এবং সে কন্যা কেদার রাজা ও তার পত্নীকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন। পিতামাতাকে অবগত করে সেই কন্যা তপস্যার উদ্দেশ্যে যমুনা তীরবর্তী রমণী পুণ্যবনে গমন করেন। এই কেদার কন্যার নাম ছিল বৃন্দা, তাই তার তপোবন বলে সেই বন জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার মানসে দীর্ঘকাল তপস্যার পর ব্রহ্মার নিকট থেকে তিনি শীঘ্রই শ্রীকৃষ্ণের পতিরূপে লাভ করার বর প্রাপ্ত হন। এরপর বৃন্দাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা মনোহর বেশে ধর্মকে তার নিকট প্রেরণ করেন। কন্দর্পসম সুপুরুষ ধর্মকে বৃন্দা প্রণাম ও সেবাদি করেন এবং তার নিকটে এই একই বর প্রার্থনা করেন। কৃষ্ণপ্রাপ্তি সুদুর্লভ বলে ধর্ম বৃন্দাকে নিরুৎসাহিত করে তাকেই ধর্মকেই পতিরূপে গ্রহণ করার প্রস্তাব করেন। বৃন্দা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনবার তোমার ক্ষয় হোক বলে ধর্মকে অভিশপ্ত করেন। এরপর সূর্যদেবের নির্দেশে বৃন্দা পুনঃ অভিশাপ প্রদানে বিরত হন এবং সমস্ত দেবতা বৃন্দাকে ধর্মের পুনর্জীবন দান করার নির্দেশ দেন। ধর্মপত্নী মূর্তিদেবীও তখন সেখানে উপস্থিত হন। তার অনুরোধে ভগবান শ্রী শ্রীবিষ্ণু বৃন্দাদেবীকে বলেন, হে বৃন্দে, তুমি তপস্যার দ্বারা ব্রহ্মার ন্যায় যে আয়ু লাভ করেছ তা এখন ধর্মকে অর্পণ করে গোলোক ধামে গমন করো। তোমার এই তপস্যা দ্বারা তুমি পরে আমাকে অবশ্যই লাভ করবে। বরাহকল্পে তুমি গোলক হতে গোকুলে ভৌম বৃন্দাবনে এসে জন্মলাভ করবে। রাসমণ্ডলে রাধিকা ও গোপীগণের সাথে আমাকে প্রাপ্ত হবে। বিষ্ণু নির্দেশ বৃন্দাদেবী কৃপা ধর্ম পুনরুত্থিত হলেন। ততক্ষণে গোলোক হতে এক দিব্য রথ এলো। বৃন্দাদেবী তার নিত্যধাম প্রাপ্ত হলেন এবং অন্যান্য দেবতারাও স্ব স্ব স্থানে প্রস্থান করলেন। তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলেন? ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে ত্রয়োদশ ও চতুর্দশ অধ্যায়ে বর্ণিত আছে যে দেবর্ষি নারদ প্রশ্নের উত্তরে ভগবান শ্রী নারায়ণ তার নিকট তুলসীর বৃত্তান্ত বর্ণনা করেন। নারায়ণের বর্ণনা অনুসারে এক সময় দক্ষসাবনী নামক মনুর বংশোদ্ভব রাজা ধর্মধ্বজ লক্ষ্মী দেবীর উপাসনা করেছিলেন। লক্ষ্মী দেবী তার প্রতি প্রসন্ন হয়ে তাকে বরদান করেন। ফলে ধর্মধ্বজ রাজার পত্নী মাধবী লক্ষ্মীর অংশরূপিণী মনোহরা এক পদ্মিনী কন্যা চম্পকবর্ণা সুকেশী মনোহরা অপূর্ব সুন্দরী কন্যাকে দর্শন করেন। নর নারীগণ তার তুলনা দিতে অক্ষম হয়েছিলেন বলে পূর্বাদি পণ্ডিতগণ তাকে তুলসী নামে অভিহিত করেন। পরবর্তীকালে তুলসী যোগ্য স্ত্রী নিয়ে তপস্যার জন্য বদ্রিকাশ্রমে গমন করেন। সেখানে মম নারায়ণ স্বামী ভবিতেতি, অর্থাৎ নারায়ণ আমার স্বামী হন, এরূপ সংকল্পপূর্বক দৈব পরিমাণে লক্ষ বছর ধরে কঠোর তপস্যারত থাকেন। তখন ব্রহ্মা তাকে বর প্রার্থনা করার নির্দেশ দিলে তুলসী ব্রহ্মাকে বলেন, আমি গোলকধামে গোপীরূপে শ্রীকৃষ্ণের অংশরূপা এবং তার প্রিয় ও সখী রাসেশ্বরী শ্রীমতী রাধারানীর অভিলাষে ও শ্রীকৃষ্ণের নির্দেশে আমি মর্তে মানব মানবীয় রূপে জন্মগ্রহণ করেছি। শ্রীকৃষ্ণ আমাকে ভারতবর্ষে জন্মগ্রহণপূর্বক তারই অংশরূপ চতুর্ভুজ নারায়ণকে আমার পতিরূপে প্রাপ্ত হওয়ার জন্য কঠোর তপস্যা করার নির্দেশ দেন। জীব শ্যামসুন্দর শ্রীকৃষ্ণে আমার যেরূপ অভিলাষ, চতুর্ভুজ নারায়ণে সেইরূপ নেই। তথাপি কৃষ্ণ সন্তুষ্টি হেতু আমাকে এই বর দিন যেন আমি নারায়ণকে পতিরূপে লাভ করতে পারি এবং রাধারানীরও প্রিয়া হতে পারি। ব্রহ্মা তুলসীকে রাধার মন্ত্র, স্তোত্র, কবচ, পূজা বিধান সহ তার মন মনপ্রুত বর প্রদান করেন। তবে নারায়ণ প্রাপ্তির পূর্বে ব্রহ্মা তাকে শঙ্খচূড়ের পত্নীরূপে কিছুকাল অতিবাহিত করার নির্দেশ প্রদান করে অন্তর্হিত হন। শঙ্খচূড় গোলক বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ প্রকাশ সুদামা সখারূপে নিত্য বিদ্যমান। শ্রীকৃষ্ণ ইচ্ছা রাধারানীর অভিশাপে তিনি শঙ্খচূড় রূপে মর্তে জন্মগ্রহণ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃত খণ্ডে বিশ একুশ অধ্যায়ে শঙ্খচূড় শিবের কাছ থেকে বর প্রাপ্ত হয়েছিলেন যে যতদিন তার পত্নী তুলসী সতীত্ব বজায় থাকবে ততদিন তাকে কেউ যেন বধ করতে না পারে। এরপর দেবতাদের অজেয় শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ শুরু হয়। তখন দেবতারা দেবতাদের প্রার্থনায় কৃষ্ণাংশ ভগবান শ্রী বিষ্ণু শঙ্খচূড়ের ছদ্মবেশে তুলসী দেবীকে তার পূর্বকৃত তপস্যার ফলদানের তথা পতিসঙ্গদানের করেন। ফলে শঙ্খচূড় নিহত হন। তখন তুলসী কি করলেন? যখন দেখলেন দেবতাদের আর যুদ্ধে জয় করতে পারছে না, তখন বিষ্ণুকে প্রেরিত করলেন যে ভগবান আপনি আমাদের রক্ষা করতে পারেন। তখন বিষ্ণু কি করলেন? শঙ্খচূড়ের ছদ্মবেশ ধরে তখন তিনি তুলসী দেবীকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে ওনার সতীত্ব চলে গেল। তখন সঙ্গে সঙ্গে শঙ্খচূড়কে তারা বধ করে দিল।
তখন কি করলেন তুলসী দেবী? তুলসী দেবী যদিও পূর্বে ভগবানকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবুও সে সময় তার বর্তমান পতিবিয়োগ ও বিষ্ণু এ আপাত চলনা সইতে না পেরে তিনি তখন ভগবান বিষ্ণুর ওপর অত্যন্ত ক্রুদ্ধ হন। ক্রুদ্ধ সংবরণ করতে না পেরে তিনি বিষ্ণু আচরণকে পাষাণ হৃদয়ে বিবেচনা করে তাকে পাষাণ করে দিলেন, অভিশাপ দেন এবং তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে তুলসী তার ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানের প্রতি অভিশপ্ত করেছেন। তখন ভগবানও তুলসীকে বরদান করেন। শ্রী বিষ্ণুর বরের সাধ্বী তুলসী দেহত্যাগের পর দিব্যদেহ ধারণপূর্বক গোলকে শ্রীকৃষ্ণকে পতিরূপে প্রাপ্ত হন। তার শরীর ভারতে গণ্ডকী নামে প্রসিদ্ধ মনুষ্যগণের পুণ্যদা পুণ্যপ্রদা পবিত্রতা নদীরূপে পরিণত হয় এবং তার কেশকলাপ তুলসী কেশসম্ভূতা বলে তুলসী নামে বিখ্যাত পবিত্র বৃক্ষরূপে রূপ ধারণ করে। অচিন্ত্য শক্তির নটবর ভগবান শ্রীকৃষ্ণ যেরূপ আপন ভগবত ভগবদ্বত্তা বলে রাসলীলা নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেছিলেন, তথাপি তিনিও এক। তদ্রূপ বৃন্দাদেবীও পরবর্তীকালে ভগবানের অচিন্ত্য শক্তি বলে এক হয়েও সুন্দরী স্বর্গ মর্ত পাতাল বৈকুণ্ঠ ও আমার সান্নিধানে তুলসী বৃক্ষ সমুদয় পুষ্প হতে শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমুদয় তীর্থের অধিষ্ঠান থাকবে। তুলসী কেন বৃক্ষ হয়ে জগৎ বিখ্যাত? পূর্বোল্লিখিত আলোচনায় এটা অবশ্যই স্পষ্ট হয়েছে যে তুলসী কোনো সাধারণ বৃক্ষ নয়। মূলত তিনি এ জড় জগতের ঊর্ধ্বে অবস্থিত চিন্ময় গোলক বৃন্দাবনে ধামে নিত্য বাসরত কৃষ্ণপ্রেয়সী এবং রাধাকৃষ্ণ নিত্য সেবিকা। তবুও বদ্ধজীবের প্রতি কৃপা করতে বিশেষ কিছু ঘটনা নিমিত্ত করে তিনি এ জগতে বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। মূর্তিমান দেবী হয়েও গঙ্গা সরস্বতী যেরূপ যুগপৎ নদীরূপে বিদ্যমান, তদ্রূপ তুলসী গোলক নিবাসী গোপিকা হয়েও যুগপৎ বৃক্ষরূপে বিদ্যমান। তাই তার পূজাকে যদি কেউ সাধারণ বৃক্ষ পূজা বলে ভ্রান্ত ধারণা পোষণ করেন, তা নেহাত অজ্ঞাত। তুলসী ভক্তিদেবী বিধায় তার নিত্য পূজা ফলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অবশ্যই ভক্তি লাভ হয়। ব্যবহারিক অনুশীলন না করলে কখনোই তা কারো অনুভূত হয় না, ঠিক যেমন মধুর বোতল লেহন করলে কখনো মধুর স্বাদ পাওয়া যায় না। তাই ভগবান ভক্তের মহিমা বাড়ানোর জন্য এবং জীবের শিক্ষা নিমিত্তে ভগবান শ্রী নারায়ণ স্বয়ং তুলসী পূজার প্রচলন করেন। তুলসী মহারানী মহত্ব অনেক বেশি, যা বলে শেষ করা যাবে না। তুলসী পূজা কেন করবেন তার শাস্ত্র প্রমাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে ব্রহ্মবৈবর্ত পুরাণে বাইশ অধ্যায় অনুসারে এক সময় দেবী তুলসী অভিমানবশত অন্তর্হিত হয়ে তুলসী বনে গমনপূর্বক শ্রীহরির তুলসীর পূজা ও স্তব করেন। তখন দেবী তুলসী বৃক্ষ হতে আবির্ভূত হন এবং শ্রীহরির পাদপদ্মে শরণ নেন।
সেখানে এও বলা হয়েছে যে মানব হরিপ্রণীত মন্ত্ররাজ পাঠ করত ঘৃত প্রদীপ্ত ধূপ সিঁদুর চন্দন পুষ্প নৈবেদ্য অন্যান্য উপহার দ্বারা যথাবিধি তুলসীর পূজা করে করবেন, তিনি সর্বসিদ্ধি লাভ করবেন। পদ্মপুরাণে পদ্মপুরাণে উত্তরখণ্ডে অধ্যায় তেইশ মহাদেব নারদ মুনিকে সম্বোধন করে বলেন, তুলসী সম্বন্ধীয় পত্রপুষ্প ফলমূল শাখা ত্বক স্কন্দ ও মৃত্তিকা আদি সমস্তই পবিত্র। যে গৃহে তুলসী বৃক্ষ অবস্থিত তার দর্শন স্পর্শনেই ব্রহ্মহত্যাদি পাপ বিলয়প্রাপ্ত হয়। যে যে গৃহে গ্রামে বা বনে তুলসী বৃক্ষ বিরাজ করেন, জগৎপতি শ্রীহরি প্রীতিচিত্তে সেই সেই ক্ষেত্র বাস করেন। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে অধ্যায় ষাট সমস্ত পত্রপুষ্প মধ্যে মঙ্গলময়ী তুলসী সাধুতমা তা সর্বমঙ্গলপ্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণুপ্রিয়া ভক্তিমুক্তিপ্রদা মুখ্যা এবং সর্বলোক মধ্যে পরম শোভা। যেখানেই তুলসী বন সেখানেই ভগবান কেশব কৃষ্ণ এবং সেখানেই ব্রহ্মা কমলা লক্ষ্মী অন্যান্য সমস্ত দেব সন্নিহিত। অতএব তুলসী দেবীকে সর্বদাই পূজা করবে। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে অধ্যায় একষট্টি পাঁচ সাত তুলসী নামোচ্চারণ মাত্রই মুরারি হরিপ্রীতি লাভ করেন, পাপ সকল বিলয়প্রাপ্ত হয় এবং অক্ষয় পুণ্য লাভ হয়ে থাকে। এমন তুলসীকে লোকে কেন পূজা বন্দনা করবে না? ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃত খণ্ডে এক পঁয়তাল্লিশ অধ্যায়। যে মানব প্রত্যহ তুলসীপত্র দ্বারা আমাকে পূজা করবে নিশ্চয়ই তার লক্ষ অশ্বমেধ ফল হবে। এভাবে শাস্ত্রে তুলসী পূজার বহু মাহাত্ম্য কীর্তিত হয়েছে। নামাচার্য শ্রী শ্রী হরিদাস ঠাকুর সর্বদা তুলসীদাসকে সামনে রেখে হরিনাম জপ করতেন। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর শিব পার্বতী এমনকি শ্রীমতী রাধারানী তুলসী সেবা আচরণের মাধ্যমে জীবকে তা অনুসরণ করার শিক্ষা দিয়েছিলেন। সুতরাং কৃষ্ণভক্তি নাম ইচ্ছায় প্রত্যেক ব্যক্তির উচিত নিয়মিত তুলসী দেবীর আরাধনা করা। তুলসী মালা কেন ধারণ করবেন? কারণ আমাদের কণ্ঠে যতই মূল্যবান ধাতু সোনা রূপা হিরে যতই থাকুক না কেন, যদি তুলসী কাষ্ঠের মালা না থাকে তাহলে এই ভববন্ধন থেকে মুক্তি পাওয়া যাবে না। কারণ মৃত্যুর সময় যদি আপনার কণ্ঠে তুলসী মালা থাকে এবং ভগবানের নাম ধ্যান থাকে তাহলে আপনি সহজেই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করতে পারবেন। যদি মৃত্যুর সময় কোনো অঘটন ঘটে যায় তাহলেও আপনি আপনার দুর্গতি হবে না। এবং তুলসী মালা অনেক মাহাত্ম্য। এই কণ্ঠে তুলসী মালা থাকলে যে কোনো লোকে দেখলে আপনাকে বৈষ্ণব মনে করবে। তাই অন্য কিছু লাগানোর চেয়ে আপনাদের এটা লাগানো বিশেষ ভালো। শাস্ত্রে কোথায় আছে যে তুলসী মালা ধারণ করতে হবে? উত্তরে সহজভাবে বলা যায়, ঠিক যেমন পুলিশের পোশাক না পরলে কেউ পুলিশ হতে পারে না, কিছু কেউ কেউ পুলিশ কি না তা তার পোশাকের মাধ্যমে সহজে চিহ্নিত করা যায়। একইভাবে কারো গলায় তুলসী মালা থাকলে তাকে সহজেই বোঝা যায় যে তিনি বৈষ্ণব। শ্রী প্রভুপাদ বলেন, কুকুরের গলায় বেল্ট থাকলে যেমন বোঝা যায় যে তার মালিক আছে, তো তখন কেউ তাকে উত্ত্যক্ত বা তার ক্ষতি করে না। একইভাবে কারো গলায় তুলসী মালা দেখে বোঝা যায় যে তিনি ভগবানের ভক্ত, আর ভগবত ভক্ত হওয়ার ফলে যমদূতেরা কখনো তাকে স্পর্শ করে না।
তাই তুলসী মালা মাহাত্ম্য অনেক বেশি। সবাই তুলসী মালা ধারণ করবেন এবং নিয়ম মেনে চলবেন। এছাড়া তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, তাই ভগবানের অতি প্রিয় তুলসী গলায় ধারণ করার মাধ্যমে কেউ তুলসী দেবীর কৃপায় ভগবানের দৃষ্টি আকর্ষণ তথা কৃপা পাত্র হতে পারেন। ঠিক যেমন কারো সন্তানকে ভালোবাসার মাধ্যমে সেই সন্তানের মায়ের ভালোবাসা অর্জন করা যায় বা প্রিয় পাত্র হওয়া যায়। শাস্ত্রানুসারে তুলসী সমস্ত কিছুই পবিত্র, তাই তুলসী মালা ধারণের মাধ্যমে আমরা পবিত্র হই। পবিত্র তুলসী মালা ধারণকারী ব্যক্তির স্নানকালে প্রতিবার গঙ্গা স্নানের ফল লাভ হয়, কারণ তুলসী গঙ্গার ন্যায় পবিত্র। তদুপরি শাস্ত্রে তুলসীর মহিমা বর্ণনের পাশাপাশি তুলসী মালা ধারণের বহু নির্দেশনা রয়েছে। তুলসী সেবা কিভাবে করবেন? শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে স্কন্দ পুরাণের উদ্ধৃতি দিয়ে নানা প্রকার তুলসী সেবার নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যার দর্শনে পাপ ও রোগ নাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল সিঞ্চন করার ফলে ভয় দূর হয়, রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। উল্লেখ্য যে দ্বাদশীতে তুলসীপত্র চয়ন নিষিদ্ধ। সেই তুলসী দেবীর চরণে আমি আমার সশ্রদ্ধা প্রণীত নিবেদন করি। আরও বলা হয়েছে, তুলসী সর্বমঙ্গলময়ী, তাকে দর্শন করলে, স্পর্শ করলে, স্তবন করলে, বন্দনা করলে, তার মহিমা শ্রবণ করলে অথবা রোপণ করলে সব রকম কল্যাণ লাভ করা যায়। এই প্রকার বিধির বিবিধ এই প্রকার বিধির মাধ্যমে তুলসী দেবীর সেবা করলে নিত্যকালে বৈকুণ্ঠ জগৎ বাস করা যায়। তুলসী দেবীর কৃপা লাভের আরেকটি বিশেষ পন্থা হল তুলসী প্রদক্ষিণ। প্রদক্ষিণের এই পদ্ধতি অত্যন্ত বিজ্ঞানসম্মত, তাই বিভিন্ন ধর্ম প্রদক্ষিণের রীতি দেখা যায়। মন্ত্রোচ্চারণ পূর্বক ইয়ানি কানিশ্চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানিশ্চ তানি তানি পুনঃসন্তি প্রদক্ষিণে পদে পদে, এই মন্ত্র নিষ্ঠা সহকারে তুলসী প্রদক্ষিণকালে চিত্ত ভক্তি জননী তুলসী দেবীর প্রতি নিবৃষ্ট হয়, শ্রদ্ধা ও ভগবত ভক্তির নিশ্চিত রূপে বর্ধিত হয় এবং চিত্ত স্থিত হওয়ার ফলে আধ্যাত্মিক মার্গে দ্রুত অগ্রসর হওয়া যায়। তুলসী মালা কেন ধারণ করবেন তা শাস্ত্র প্রমাণ। বৈবর্ত পুরাণে বর্ণিত আছে, যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করবে নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল হবে। স্কন্দ পুরাণ। ভগবান বললেন, যে মানব তুলসীকাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন, আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্য তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য গ্রহণ করে ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীতি এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ভূষিত হয়ে পিতৃ দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে।
যমদূতগণ তুলসী কাষ্ঠমাল্য সম্ভূত মাল্য দর্শন করে যমদূত বায়ুচলিত পত্রের ন্যায় দূর হয়ে পলায়ন করেন। যিনি তুলসী কাষ্ঠ মাল্য ভূষিত হয়ে বসুধা বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন বা দুঃখজনিত তার চিন্তা বা ভয় থাকে না। যে সকল হেতুবাদী পাপ বুদ্ধির লোক তুলসী মালা ধারণ করে না, আমার কোপাগ্নির দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতিনিবৃত হয় না। অতএব তুলসী মাল্য ধারণ করলে স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড মার্গশীর্ষ মাস মাহাত্ম্য, পদ্মপুরাণ তুলসী কাষ্ঠের মহিমা প্রসঙ্গে পদ্মপুরাণের উত্তরখণ্ডে অধ্যায় তেইশ বলা হয়েছে, তুলসী মাষ্টানলে যাদের দেহ দগ্ধ হয় এবং মৃত ব্যক্তির সর্বাঙ্গে তুলসী কাষ্ঠ দিয়ে পশ্চাৎ যে ব্যক্তি তাকে দাহ করেন তার সকল পাপ হতে মুক্ত হয়ে থাকেন। তুলসী কাষ্ঠের আরো মাহাত্ম্য আছে। যে তুলসী কাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করেন সে অশৌচ বা অনাচার হলেও হরিগৃহে বৈকুণ্ঠ যায়। যে মানব তুলসী মালা কণ্ঠ করে জনার্দনের পূজা করে সে প্রতি পুষ্পে গয়াজুতের অযুত গোদানের পুণ্য প্রাপ্ত হয়। যে সকল পাপবুদ্ধি ব্যক্তি নানা কারণে দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নি দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবৃত্ত হতে পারে না। নিবেদ্য কেশবমাল্যম তুলসী কাষ্ঠ সম্ভবাম বহতে নর বক্তা তস্য বৈ নাস্তি পাতকম। এই তুলসী কাষ্ঠের মাহাত্ম্য অনেক বেশি। তুলসী কাষ্ঠমালাতু পেতরাজ্যস্য দূতকা দিষ্টা নশ্বতী দূতগণ, যমদূতের দূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত সূক্ষ্মপত্রের ন্যায় দূর হতে অন্তর্হিত হয়। অতএব মনুষ্য মাত্রেই ভগবানকে নিবেদিত তুলসী কাষ্ঠমাল্য কষ্টে পরিধান করা অত্যন্ত কর্তব্য। তো সবাই তুলসী মাল্য ধারণ করবেন। জয় শ্রীকৃষ্ণ।